বলতে চাই, একটি পার্টিকুলার মিডিয়া আমরা এখানে আজকে দেখতে পাচ্ছি না, আমরা মানে আমার ক্যামেরাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না, তারা মানে মিডিয়াগুলি একটি ন্যারেটিভ স্ট্যাবলিশ করার চেষ্টা করছেন। আমরা দেখতে পেয়েছি নির্বাচনের সময় যারা নির্বাচন নিয়ে যৌক্তিক প্রশ্ন তুলেছে তাদেরকে বারবার করে হয়রানি করার চেষ্টা করা হয়েছে এবং তাদেরকে মিডিয়া ফ্রেমিং করা হয়েছে যে তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। এখন যদি নির্বাচন বানচাল করার বা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার কোনো প্যানেলের আকাঙ্ক্ষা থাকতো, তাহলে নির্বাচনের পরের দিন মানুষ জমায়েত সৃষ্টি করতো, মানে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করতো, কিন্তু তা তো কেউ করে নাই। সবাই নিয়মতান্ত্রিক উপায়ে কাজগুলি করতেছে এবং এখানে অনেক সফট প্রোপাগ্যান্ডা হচ্ছে। আমি নাম নিয়ে বলবো, ডিবিসি নামে একটা চ্যানেল আছে। ডিবিসি পরশুদিন বা তার আগের দিন বেশ কয়েকটি প্যানেলের যারা প্রার্থী তারা ভিসির সঙ্গে দেখা করতে গিয়েছে। সেই ভিসির সঙ্গে দেখা করতে যাওয়ার যে ভিডিও, এই সফট প্রোপাগ্যান্ডাগুলি জনগণের বুঝতে হবে। সেখানে কারা তারা কোনো বাড়তি তথ্য অ্যাড করে নাই, তারা কি করছে, পিছনে করুণ মিউজিক লাগাই দিছে। কেন করুণ মিউজিক লাগাই দিছে? এটা হচ্ছে ন্যারেটিভ, যে আহারে এরা হেরে গেছে, এরা পরাজিত, এখন এরা মনের কষ্টে ভিসির এখানে আসছে। তো আপনি যদি জামাতের কাজ করতে চান, আপনি প্রকাশ্য ঘোষণা দেন আপনি জামাত, ঘোষণা দিয়ে আপনি তার কাজ করেন, কোনো সমস্যা নাই। আমরা প্রত্যক্ষ শত্রুকে সম্মান করি, আমরা প্রত্যক্ষ ইয়েকে সমর্থন করি। কিন্তু প্রশ্ন হচ্ছে এইটা কি ঘেরাটোপ চলতেছে? মানে এখন কি ভোটারও গুপ্ত? মানে ভোটারের স্বাক্ষর প্রকাশ করা যাবে না, তাহলে কে এই ভোটার? মানে যেই ভোটারের স্বাক্ষর আমি দেখে ফেললে সমস্যা হবে, সেই ভোটারটা কে আমি জানতে চাই। যেই মিডিয়া এই ধরনের ন্যারেটিভ স্টাবলিশ করার চেষ্টা করতেছে, এই সফট প্রোপাগান্ডা করতেছে, তারা কারা আমরা দেখতে চাই। মিডিয়ার কাজ কি? আমি যদি বলি যে এখানে বৃষ্টি হচ্ছে আর উনি যদি বলেন এখানে বৃষ্টি হচ্ছে না, আপনার কাজ হচ্ছে বাইরে তাকায় দেখা যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। আপনার কাজ এটা বলা না যে অমুক বলেছে বৃষ্টি হচ্ছে এবং অমুক বলেছে বৃষ্টি হচ্ছে না। নীলক্ষেতে ব্যালট পেপারে যে অভিযোগ করা হয়েছে তাই নিয়ে এখন পর্যন্ত কোনো তদন্তমূলক রিপোর্ট হয় নাই। এটা তো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে। আপনারা নির্বাচনের দিন আমরা যা যা বললাম তার অধিকাংশ গণমাধ্যম থেকে পাওয়া তথ্য, তাহলে সেই তথ্যগুলো এখন আর সামনে আসতেছে না কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি ক্লিয়ারলি একটা মিডিয়া ন্যারেটিভ এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে এবং নির্বাচন কেন্দ্রিক যে অনিয়ম, সেই অনিয়মের কথা তাকে কেউ বললেই তাকে নির্বাচন বানচাল করার চেষ্টা অমুক তমুক ইত্যাদি বলা হচ্ছে। আমাদের বামপন্থীদের সম্পর্কে দীর্ঘদিন বলা হয়েছে যে আমরা জনবিচ্ছিন্ন, আমাদের কোনো ভিত্তি নাই, অমুক নাই তমুক নাই, কাজে আমাদের এখানে হারানোর কিছু নেই। আমি এখানে আজকে আমাদের এখানে প্রতিরোধ পর্ষদের কয়জন কেন্দ্রীয় এবং এ মিলালে একাধিক এবং স্বতন্ত্র চার পাঁচজন ক্যান্ডিডেট এখানে বসে আছে। আপনারা জানেন আমরা কি ভোট পেয়েছি বা কি ভোট পাই নাই। প্রশ্ন হচ্ছে আমি যদি চার পাঁচ প্রায় পাঁচ হাজার ভোট না পাই পঞ্চাশটা ভোটও পাইতাম, তাহলে কি আমার এই প্রশ্নগুলা ইললেজিটিমেট হয়ে যায় কিনা? আমি যদি পঞ্চাশটা ভোট পেয়েও এই প্রশ্নগুলা করি, এই আমার প্রশ্নগুলা ইললেজিটিমেট হয়ে যায় কিনা? তাহলে কে আসলে ভোটে হারার কারণে এগুলি করছে? এই প্রশ্ন তো কোনো প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে যে অনিয়মগুলার কথা আমরা তুলতেছি, সেই অনিয়মগুলা আসলে অনিয়ম কিনা সেটা খতায় দেখা হবে কিনা, সেটা তদন্ত করা হবে কিনা, that is the question. এবং আমরা দেখতে পাচ্ছি যে ডাকসুকে একটা স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। যদি আজকে ডাকসুতে এগুলা করে পার পায়ে যাওয়া হয়, তাহলে কালকে রাকসু নির্বাচন আছে, তারপর চাকসু নির্বাচন আছে।
প্রত্যেকটা ছাত্র সংগঠন এখন দাবি তুলতেছে যে ওএমআর শিটের মধ্যে দিয়ে নির্বাচন যাতে না হয়, কারণ ওএমআর এর কারচুপি ধরা যায় না। হাতে কারচুপি করা গেলে তাও সেটা ধরার একটা সুযোগ থাকে, ওএমআর এ থাকে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ে দশ হাজার পনেরো হাজার করে শিক্ষার্থী, সেখানে আসলে ওএমআর দিয়ে করতে গিয়ে পরে জাহাঙ্গীরনগরের মতো অবস্থা হবে কিনা, একজন শিক্ষক ভোট গুনতে গুনতে মারা যাবে কিনা, এরকম পরিস্থিতি তৈরি হবে কিনা, কারণ মানুষ ভরসা করতে পারছে পারছে না। কাজে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের এখনো আহ্বান যা থাকবে যে আমরা এখানে কোনো গন্ডগোলের জন্য আসি নাই, আমরা এখানে কোনো গোলযোগ করতে চাই না। আমরা যে প্রশ্নগুলি করছি সেই প্রশ্নগুলির উত্তর আমাদেরকে দেন। আমাদের বোঝার দরকার আছে ভোটটা কতটুকু ফেয়ার হয়েছে, কারণ আমাদের পরবর্তী কার্যক্রমের ক্ষেত্রে আসলে কি কতখানি মেনি মানে আপনার আহ কি বলবো ম্যান্ডেট পাইছে, সেটা সামনের দিনে আমাদের রাজনৈতিক কৌশল কি হবে সেটা নির্ধারণ করার জন্য আমার জন্য জরুরি। কাজেই আমাদেরকে এই স্বচ্ছতাটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এনশিওর করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এনশিওর করে খুবই ভালো, না হলে অন্যান্য প্যানেলরাও মুভ করছে, আমরা তাদের সাথে সংহতি জানাই, লাগলে আমরা আদালতে যাব এবং এটা যে সুষ্ঠুতা, এই সুষ্ঠুতা আমরা নিশ্চিত করে নিব। সকলকে ধন্যবাদ। প্রশ্ন থাকলে একে একে করেন। জি জি আসেন আসেন।
আমি দীর্ঘ সাত থেকে এখন কাজ করছি এই কোম্পানিতে। এই কোম্পানির আন্ডার আন্ডার কনস্ট্রাকশন, এই কোম্পানির চাকরি আমি সাত দিন পেয়েছি কোনো অস্তিত্ব নাই। আমার প্রশ্ন, ডাকসুর এত বড় একটা নির্বাচনে বাংলাদেশে অনেক IT company আছে, অনেক বড় বড় কোম্পানি, সেই কোম্পানি কাজ করতে এই কোম্পানির অস্তিত্ব খুঁজে পেলাম, অর্থাৎ চাকরি অফিসে কাজ করেছে বাংলাদেশ চাকরিতে সেখানে আমরা খুঁজে পাইনি। আমার প্রশ্ন হলো, এই কোম্পানি কিভাবে কাজ করে, ডাকসুর নির্বাচনে তারা কিভাবে কাজ করে? একইভাবে আওয়ামী সরকারের আমলেও এই কোম্পানি নিজের তারা চাকরি দেশের সময় তারা কাজ করেছে। শুধু এটাই না, বাংলাদেশের যত বড় বড় কোম্পানি, স্বাস্থ্য বলে, মেডিকেল বলে, মাদকদ্রব্য বলে, সবগুলোতেই তারা কাজ পেয়েছে। আসলে আমার প্রশ্ন হলো, তারা যদি আওয়ামী আমলে এই কাজগুলো পেয়ে থাকে, তাদের মদতে পেয়েছে, আর পাঁচ আগস্টের পরে এসে ডাকসু একটা নির্বাচনে যে কোম্পানির অস্তিত্বের খুঁজে পাবে, সে কিভাবে তারা এখানে কাজ করে?
এই যে যে ভাই, হ্যাঁ জি, যে ভাইটি প্রশ্ন করেছেন উনিও সম্ভবত নির্বাচনে দাঁড়াইছেন, হারায় গেছে হারিয়ে গেছেন দেখে এইসব প্রশ্ন করতেছেন। মানে এটাই মিডিয়া ন্যারেটিভটা, যে নির্বাচনে হারছে দেখে উনি এইসব প্রশ্ন করতেছেন। একটা কোম্পানি তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা এটা পাইছে। এটা প্রসেস কি? প্রসেস হওয়ার কথা ছিল বিডিং, যে আমরা কোম্পানিগুলার যে বিভিন্ন কোম্পানির যে ক্রেডিবিলিটি এটা দেখব, তারপরে যারা আমাকে সব থেকে লোয়েস্ট বাজেটে এটা দিতে পারবে আমরা তাদেরটা গ্রহণ করব। এটাই তো প্রসেস, বিডিং প্রসেস, যে আপনি আপনার যে আপনি কততে করতে পারবেন সেটার একটা টাকার হিসাব বলবেন, সেই বিডিং এ ওপেন বিডিং এর মধ্য দিয়ে এটা হবে, কোনো বিডিং প্রসেস হয় নাই। তাহলে এইটা আর কিছু না হোক, এটা তো স্বজনপ্রীতি অন্তত।
যে আপনি একটা অখ্যাত কোম্পানিকে এই কাজ দিচ্ছেন, সেই কাজটা আপনি কিসের বেসিসে দিচ্ছেন? তার কোনো নাম নাই, কোনো নিশানা নাই। আমাদের একজন সাংবাদিক এসে বলতেছেন তিনি চার দিন খুঁজে তাদেরকে খুঁজে খুঁজে পাচ্ছেন। তাহলে এই যে ওএমআর এর ক্ষেত্রে যেই কোম্পানিগুলিকে ব্যবহার করা হচ্ছে বা তাদেরকে কাজে লাগানো হচ্ছে, তারা যদি অন্যান্য নির্বাচনগুলিতেও একই কাজ করে তাহলে কি হবে? আর আওয়ামী লীগ আমলে কারা কাজ করছেন ওই করছে সেটা তো আমরা বলতে চাই না। সাবেক একাধিক ছাত্রলীগ নেতা হচ্ছে ডাকসুতে আপনার নির্বাচিত হয়ে বসে আছেন, ছাত্রলীগ নিশ্চয়ই খুব খুশি, ওনাদের এখনো ওনারা নিষিদ্ধ সংগঠন, তারপর ওনাদের সাবেক নেতারা এখন ডাকসুতে নির্বাচিত, তো সেটা হচ্ছে ডাকসুকে ধন্যবাদ। জি জি
এই কোম্পানি আওয়ামী
ভাই, আমি উত্তরটা দিছি, আমি উত্তরটা এর থেকে ক্লিয়ারলি দিব না যে আগে যারা ছাত্রলীগ ছিল এখন যারা যেমন ছাত্রলীগ না, ঠিক একইভাবে যারা আগে আওয়ামী লীগ ছিল তারা আওয়ামী লীগ না।
আমি বলতে চাচ্ছি যে এই যে একটা কোম্পানি, এখন একটা নির্বাচন এই কোম্পানিকে দেওয়া কীভাবে?
এটা বললাম তো যেটা কোনো ওপেন বিডিং প্রসেসের মধ্যে দিয়ে হয় নাই, কাজে অবশ্যই প্রশ্ন তো স্বচ্ছতা বিমুখ। এখানে তো একটা ওপেন বিডিং প্রসেস থাকা লাগতো, কোনো ওপেন বিডিং প্রসেস হয় নাই। ওপেন বিডিং প্রসেস হয় নাই কেন? কোনো কিছুর ব্যাপারে তারা ওপেন না কেন? একটা বিডিং প্রসেস হলে সেটা পাবলিকলি হবে, আমরা জানতে পারবো যে কে কে এটার জন্য আপনার ইয়ে দিছিল, মানে কারা কারা মানে অ্যাপ্লাই করছিল এবং তাদের মধ্যে থেকে কাকে কোন কিসের ভিত্তিতে নিয়ে আসা হয়েছে, তার কোনো উত্তর আমরা পাইনি। আর কারো কোনো প্রশ্ন?
ভাই, এটা হচ্ছে যে আপনারা নির্বাচন পরবর্তী সময়ে নানা অভিযোগ আনছেন, কিন্তু নির্বাচনের পূর্বে কেন আপনারা সকল প্যানেল এবং প্রার্থীরা মিলে এই স্বচ্ছতা, যাতে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, স্বচ্ছ প্রক্রিয়া হয়, সেই বিষয়ে আওয়াজ তুলেননি এবং নির্বাচন পরবর্তীতে কেন এটা করছেন?
জি ভাই, এই প্রশ্নটা তো এই প্রশ্নটা তো ঠিক প্রশ্ন না, কারণ আপনারা আপনারা সাক্ষী আপনারা সাক্ষী যে আমরা প্রত্যেক দিন, মানে আমি নিজে এখানে নির্বাচনের সাত দিন আগেও নির্বাচনী প্রচারণা বাদ দিয়ে এই কনসার্ন জানাইছি, প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে জানাইছে।
সকলে মিলে কেন করেন না? সকলে মিলে একসাথে।
এখন চ্যালেঞ্জটা হচ্ছে যখন আপনি একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থাকেন তখন তো প্রত্যেকটা প্যানেল প্রত্যেকটা প্যানেলের প্রতিদ্বন্দ্বী। সো তখন যদি আসলে আমরা পাঁচটা সাতটা প্যানেল মিলে এক জায়গায় হয়ে এরকম কোনো কিছু জানাইতাম, সেটাকেও ষড়যন্ত্র হিসেবে ফ্রেম করা হতো। তো এখন হচ্ছে আপনার করুণ মিউজিক লাগাই দেওয়া হচ্ছে, তখন হচ্ছে পিছনে রহস্যের মিউজিক, মিস্ট্রির মিউজিক লাগাই দেওয়া হচ্ছে। তো আসলে একটা কথা আছে ইংলিশে, damned if you do, damned if you don't, করলেও দোষ না করলেও দোষ। আমরা যারা শিবির বাদে বাকিরা ক্যাম্পাসে রাজনীতি করতেছি, আমাদের বিষয়টা হচ্ছে যে আমাদের করলেও দোষ না করলেও দোষ। কিন্তু হ্যাঁ, হয়তো স্ট্র্যাটেজিক্যালি তার আগে একটা যৌথ প্রেস কনফারেন্স করা যাইতে পারতো, কিন্তু আপনি যদি দেখেন যে ওই সময় প্যানেলগুলি যেই যে অভিযোগগুলি তুলতেছিল সেই অভিযোগগুলির মধ্যে কিন্তু সাদৃশ্য ছিল এবং সেইগুলা কিন্তু কোনোভাবেই আপনার প্রশাসন একটাও আমলে নেয় নাই, এবং যেই যেই ক্রাইসিস গুলো আমরা বলছি হবে ঠিক ঠিক সেই সেই ক্রাইসিস গুলি কিন্তু হয়েছে। আর কারো কোনো প্রশ্ন?
পুরো পুরো পর্যালোচনায় এটা কি স্বচ্ছ হচ্ছে কিনা, ডাকসু নির্বাচন বৈধ হয়েছে নাকি অবৈধ?
না, বৈধতা তো একটা আইনি বিষয়, বৈধতা তো আমি যদি বলি অবৈধ হবে না, আদালতকে বলতে হবে অবৈধ। কিন্তু আপনি যদি বলেন স্বচ্ছতা, তাহলে অবশ্যই এটা অস্বচ্ছ নির্বাচন হয়েছে। মানে আপনাকে অস্বচ্ছতার সব থেকে লিটারেল উদাহরণ দিই, ব্যালট ব্যালট বক্স যেগুলা, সেই ব্যালট বক্স গুলা কাঠের ব্যালট বক্স।
মানে তারা যে আবারও কাঠের ব্যালট বক্সই করবে এটা তো আগে থেকে জানায় নাই তারা। নির্বাচনের দিন সকালবেলা আমরা যাই দেখছি কাঠের ব্যালট বক্স। এখন একটা নির্বাচনে অসঙ্গতি থাকতেছে পাঁচ হাজার, আমি কোনটা নিয়ে কথা বলবো আর কোনটা নিয়ে বলবো না বলেন? কাজে নির্বাচনের বৈধতা নিয়ে কথা বলা একটা আইনি বিষয়, নির্বাচনের বৈধতা বা অবৈধতা আমি দিতে পারি, কিন্তু নির্বাচন যে অস্বচ্ছ হয়েছে এইটা একদম পানির মতো পরিষ্কার, এবং এটা ক্লিয়ারলি আমাদের বলতে পারতে হবে যে নির্বাচনের কে জিততো কে হারতো অন্য কথা। আপনি বলতে পারেন যে ভাই এগুলা কি ডিফারেন্ট হলে রেজাল্ট ডিফারেন্ট হতো, সেটা আমি জানি না, কিন্তু নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যে অস্বচ্ছ হয়েছে এবং সেটা যে জনমনে প্রশ্ন তৈরি করছে, এই বিষয়ে আমরা অ্যাবসলিউটলি ক্লিয়ার।
আপনারা এই নির্বাচনে যখন প্রক্রিয়াটা অস্বচ্ছ, এটা আসলে নির্বাচন শুরুর আগে আপনারা এই বিষয়ে প্রক্রিয়াটা শুরু করেছেন।
ভাই এই বিষয়ে আমরা যেদিন আপনাদের মনে থাকবে যে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের তরফ থেকে আমরা আজকে যে প্রেস কনফারেন্স করতেছি, আচ্ছা আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, এটা কিন্তু বাংলাদেশ ছাত্র ইউনিয়নের প্রেস কনফারেন্স, প্রতিরোধ পর্ষদের প্রেস কনফারেন্স না। আমরা সংগঠন হিসেবে এই প্রেস কনফারেন্সটি করছি। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এরকম শেষ প্রেস কনফারেন্স করেছিল যেদিন তফসিল আপনার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনের আগের দিন আমরা ওই সিনেটার ওখানেই তিনতলায় একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আপনারা অনেকেই কাভার করতে গিয়েছিলেন। সেখানে আমরা ছয়টা দফা বলেছিলাম যে এই ছয়টা দফা পূরণ করতে হবে। আপনারা মিলায় মিলায় দেখবেন যে আমাদের তখনকার কথার সাথে এখনকার কথা কনসিস্টেন্ট কিনা। আমরা ঠিক যা যা বলছিলাম আমরা আজকের দিনে দ্বারাও তাই তাই বলতেছি, আমাদের এই কথায় কোনো ইনকনসিস্টেন্সি নাই। এবং আমরা এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনারা নির্বাচনটা বয়কট করেন, এইটা একমাত্র প্রশ্ন যেটা আসতে পারে, নির্বাচনটা বয়কট করেন না কেন? এখন আমরা শিক্ষার্থীদের মুখের দিকে তাকাইছিলাম, শিক্ষার্থীরা আমরা যদি বয়কট করতাম নির্বাচনটা, তাহলে যেটা হতো যে যেই শিক্ষার্থীরা ভোট দিতে আসছেন এদের একটা বড় অংশ ভোট দিতে আসতেন না। ধরেন কথার কথা যেই পাঁচ হাজারের মতো মানুষ আমাকে ভোট দিছে, তিনি তো ওই ভোটটা দেওয়ার জন্য আসছে। আমি যদি নির্বাচনটা না করি, করা হয়েছে যে এত বছর পর ডাকসু হচ্ছে, যে এই ডাকসু প্রক্রিয়া থেকে সরে যাবে সে আসলে ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এই যে ছাত্রদের বিরুদ্ধে প্যানেলগুলোকে দাঁড় করানোর একটা নোংরা রাজনীতি প্রশাসন এবং শিবিরের তরফ থেকে করা হয়েছে, আমরা মূলত সেটার ভিকটিম হয়েছে। এখন আমাদেরকে এই জন্য এই জায়গা থেকে এই কথাগুলি বলে যাইতে হচ্ছে, নির্বাচন বয়কট করার পলিটিক্যাল অপশন আমাদের হাতে ছিল না, সেই জন্য আমরা শেষ দিন পর্যন্ত আমাদের কথাগুলি বলছি, আমরা শেষ দিন পর্যন্ত প্রশ্নগুলি তুলছি, এবং আমরা শেষ দিন পর্যন্ত কোনো মব না, কোনো জমায়েত করার মধ্য দিয়ে কোনো কিছু না, আমরা শেষ দিন পর্যন্ত এখন পর্যন্ত নিয়মতান্ত্রিক উপায়ের সমাধান চাচ্ছি। কিন্তু আমাদের নিয়মতান্ত্রিক উপায়ে সমাধান চাওয়ার যে চেষ্টা, এটাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইউজ করতেছে এবং তারা নানান ভুগিযুগি ব্যাখ্যার মধ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আমরা স্পষ্ট বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এত বোকা না, তাদেরকে এত বোকা ভাবার কোনো কারণ নাই। এই কারচুপিগুলা বিষয়ে আমরা যে অবগত, তা অনেক ক্ষেত্রে আমাদের ভোটারদের মাধ্যমে অবগত হয়েছে। কাজে তারা যদি মনে করেন যে এটি করার মধ্য দিয়ে তারা পার পায় যাবে এবং নির্বাচনটা লেজিটিমাইজড হয়ে যাবে, ব্যাপারটি এত সহজ হবে না। ডাকসু ডাকসুর মতো চলুক, যারা নির্বাচিত হয়েছেন তারা যেই এমবাসিতে যান ঘুরে আসুন, সমস্যা নাই। কিন্তু একই সঙ্গে এই সময় দাঁড়ায় যেই প্রক্রিয়াগত ত্রুটিগুলা, সেই প্রক্রিয়াগত ত্রুটিগুলা অ্যাড্রেস করতেই হবে, তা না হলে প্রয়োজন বোধে আমরা আদালত পর্যন্ত যাব।
এবং সেটা কবে যাবে না?
অভিযোগগুলো মোটামুটি অনেক প্যানেলের একই অভিযোগ, ছাত্রদের আগে একেবারেই আপনারা দিয়েছিল এক কথা, আপনারা দিয়েছিল আলাদা। এই দুটা যেহেতু এক, আপনারা আইনিভাবে ফলো করবেন, যেহেতু বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি এখন কোনো আপনারাও অভিযোগ জানানোর পরও পাইনি, এটা একটু ক্লিয়ার করবেন। ভাই, একটা বিষয় যে নির্বাচনের ব্যালটের ছিল, সেটা ছাত্র তারা সাত তারিখে দেখেছে, আপনারা কি সেখান থেকে নিশ্চিত হয়েছে নাকি আপনারাও জানতেন তখন যে সাত তারিখে?
আমরা সাত তারিখ রাত্রে কিছু জানতাম না, কিন্তু নয় তারিখে এটা হচ্ছে অনলাইনে প্রথম সারফেস করে। সারফেস করার পর যারা ছবিটি তুলেছেন তাদের সঙ্গে আমরা ব্যক্তিগত পর্যায়ে যোগাযোগ করি এবং প্রশাসনের তরফ থেকেও নানান যোগাযোগ করা হয়েছে। কেউ কিন্তু এটি অস্বীকার করেননি, কেউ বলতে পারেন না যে এখানে নীলক্ষেতে এরকম ব্যালট ছিল না। এবং আপনারা দেখবেন যে স্পষ্টতই প্রশাসনের যে বিবৃতি, সেই বিবৃতিতেও এই বিষয়ক যে অবস্থান সেটা কিন্তু তারা ক্লিয়ার করছেন না। হ্যাঁ, প্রাইমারিলি যিনি গিয়েছেন তিনি সম্ভবত ছাত্র দলের, তিনি কি ছাত্র দলের প্রার্থী ছিলেন? আর হ্যাঁ, হলের ক্যান্ডিডেট, তিনি কি স্বতন্ত্র না ছাত্র দলের ক্যান্ডিডেট? আচ্ছা, ছাত্র দল সমর্থিত ক্যান্ডিডেট। তো ওইখান থেকে আমরা প্রাইমারিলি দেখেছি জিনিসটি। এখন মুশকিলটি হচ্ছে যে আসলে নির্বাচনের আগ মুহূর্তের যে পরিস্থিতি, সেই সময় তো আসলে ভাই সবাই নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণায় ব্যস্ত। তো যার ফলে অনেক ইনফরমেশন রিসারফেস বা সারফেস করলেও সেগুলি দেখতে দেখতে আমাদের নয় তারিখ দশ তারিখ পর্যন্ত সময় লেগেছে। কিন্তু যখনই আমরা অবগত হয়েছি আমরা কিন্তু সেটি নিয়ে নিয়মতান্ত্রিক উপায়ে গিয়েছি এবং আমরা দেখতে পেয়েছি যে নিয়মতান্ত্রিক উপায়ে এটার কোনো সমাধান হচ্ছে না। আর আপনার প্রথম প্রশ্ন যেটি, যে এটি আমরা কবে যাব, আমরা আসলে এখন পর্যন্ত আপনাকে স্পষ্ট করে দিন তারিখ বলতে পারছি না, কারণ আমরা এখনো আশা রাখতে চাই এত কিছুর পরে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে নিয়মতান্ত্রিক উপায়ে জিনিসটি ডিল করবে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে যদি কোনোভাবে এই বিষয়ে কোনো রকম কোনো সদুদ্যোগ না পাওয়া যায়, তখন আমরা সবার সাথে যোগাযোগ করে সমন্বিতভাবে যারা ইলেকশন করেছি তারা একটি অবস্থান নিয়ে কোর্টে যাব। কিন্তু সেটি আসলে আমি আমার জায়গা থেকে বললাম যে আমি কোর্টে যাব, আমি কিন্তু কোর্টে যাব এই কথা বলার সময় অন্যান্য প্যানেলের লোকজনের সাথে কথা বলে নিয়েছি এমন না। যদি আমার যদি অন্য কেউ এটাতে আসতে আসে তাহলে আমরা সমন্বিতভাবে যাব, যদি অন্য কেউ না আসে আমরা আলাদাভাবে যাব, কোনো সমস্যা নাই। কিন্তু এই জিনিসটির আসলে নিয়মতান্ত্রিকতার ব্যাপারটি নিশ্চিত করে ছাড়াটা আমাদের জন্য জরুরি, কারণ তা না হলে এরকম অনিয়মতান্ত্রিক একটা নির্বাচনকে যদি এরকম অনায়াসে বৈধতা দেওয়া হয় তাহলে এটা অনিয়মতান্ত্রিক নির্বাচনের একটা ধারাবাহিকতা তৈরি করবে এবং সেই ধারাবাহিকতা যে জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না সেটিরও কিন্তু কোনো নিশ্চয়তা কারো পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না।